আসসালামু আলাইকুম দর্শক, আজকে আড্ডা দিচ্ছি আশরাফুল আশিসের সঙ্গে, একাধারে অভিনয় শিল্পী, সংগঠক এবং একজন কণ্ঠ শিল্পী। এই মুহূর্তে সে
কণ্ঠশিল্পী না।
হ্যাঁ, কণ্ঠশিল্পী এই অর্থে সে একটা বিশেষ কাজে কণ্ঠ দিচ্ছে, সেটি হচ্ছে উপন্যাস পড়ে শোনাচ্ছে এবং সেটি কোনো একটা অ্যাপে আমরা শুনতে পারবো।
কণ্ঠশিল্পী বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে
এই বিষয়ে আমরা আলাপ করবো ডিটেল, আশিস বলবে। তো আশিসের সঙ্গে আজকে আড্ডা দিব, আড্ডায় অনেক কিছু উঠে আসবে, আমাদের সঙ্গেই থাকুন। আশিস, কেমন আছিস?
আছি, আছি, ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। একটা সিক্রেট বলে রাখি, আমরা দুইজনই একই ইয়ারে ব্যাচমেট আর কি, এই কারণে আমরা দুই দোকানই করতেছি, আপনারা কিছু মনে করেন না, we are friends.
<chuckles> <chuckles>
আচ্ছা, শুরুতেই দর্শকের কৌতূহলটা মিটাই দিই। তুই যেই এখানে বসে আছিস, কাহিনিকের অফিস, কাহিনিক সম্পর্কে একটু সংক্ষেপে বল।
হুম। <chuckles> আচ্ছা, কাহিনীটা হচ্ছে একটা অ্যাপের নাম। সো কাহিনীকের কাজটা কি সেটা একটু বিস্তারিত বলি। সেটা হচ্ছে কাহিনীকের কাজ হলো আমরা বাংলা সাহিত্যকে অডিও আকারে শ্রোতার কান পর্যন্ত পৌঁছে দিতে চাই। সেই জায়গা থেকেই আমরা বিভিন্ন উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ এগুলো পড়ে রেকর্ড করে সেটা মাস্টার মিক্সিং করে তারপরে সেটা কাহিনিক অ্যাপে তুলে দিই। সেই অ্যাপের মাধ্যমে শ্রোতা সেখান থেকে শুনতে পারবে। এই হচ্ছে আমাদের কাজ। তো সেইখানে হ্যাঁ, হ্যাঁ, কাহিনী এক অ্যাপ চালু আছে আমাদের।
কাহিনিক অ্যাপটা কি চালু হয়েছে?
প্রায় ১০০র মতো বই সেখানে আপলোডও করা আছে। হ্যাঁ, তো সেখান থেকে অনায়াসেই বই শুনতেও পারবে দর্শক।
তুই তো একাধারে এখানে কণ্ঠ দিচ্ছিস, উপন্যাস পড়ছিস এবং এই অফিসের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বেও আছিস।
এই আর কি।
সো আমি একটু অফিস কাহিনিক সম্পর্কে কয়েকটা প্রশ্ন করি।
হ্যাঁ,
কাহিনিক যে উদ্দেশ্যে ওরা যাত্রা শুরু করেছে, সেই উদ্দেশ্যের কতটুকু তারা সফল হয়েছে বা আদৌ তারা সফল হবে কিনা?
হ্যাঁ। আমরা তো আসলে হয় কি যে বাইরে ঘাটাঘাটি না করলে তো বোঝা যায় না। আমরা এখান থেকে যেহেতু কাজটার মধ্যে আছি, সো এখনো পর্যন্ত আমরা মনে করছি যে না, আমরা একদম রাইট ট্র্যাকেই আছি। রাইট ট্র্যাক বলতে মিন করছি যেটা, যে এই ধরনের কাজগুলো খুব মানে রাতারাতি যে ব্যবসা সফল হবে তা কিন্তু না, এটা একটা লম্বা সময়ের ব্যাপার, লম্বা সময়। কারণ আমাদের দেশে এত অস্থিরতার মধ্যে, এত চাপের মধ্যে মানুষজন এখন আলাদা করে অডিও বুক শুনবে, তাও আবার ধর যে রাস্তায় এই হাউকাউ এই সেই এত কিছুর মধ্যে হেডফোন দিয়ে আলাদা করে বইটা শোনা, এটা আসলেই টাফ। তো সেখানে মানুষকে অভ্যস্ত করতে একটু সময় লাগবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যাত্রা শুরু হলো তো অল্প কয়েকদিন, এক বছরও এখনো পর্যন্ত হয় নাই। আমরা গত 16 ডিসেম্বরে আমাদের অ্যাপ লঞ্চ করেছে। তো সেখান থেকে এই পর্যন্ত আমরা এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রায় 3000 লাইভ শ্রোতা, মানে 3000 মানুষ আমাদের অ্যাপ শুনছে। সো 3000 মানুষ যখন শুনছে, সো আমরা মনে করি যে এই সময়টার মধ্যে আমরা আমাদের টার্গেট অনুযায়ী আগাচ্ছি, রাইট ট্র্যাকেই আছি। আর দ্বিতীয়ত প্ল্যানটা তো লম্বা সময়
3000 মানুষ টাকা দিয়ে বই শুনছে,
বই শুনছে। সো আর প্ল্যানটা তো লম্বা সময়ের, লম্বা সময়ের বলতে ওই যে বললাম একটু আগে বলছিলাম যে মানুষকে অভ্যস্ত করে তোলা, আস্তে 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 অভ্যস্ত করে তোলা।
হ্যাঁ,
কারণ তোর চর্চা এবং চেষ্টাটা যেটা, যে এই চর্চার মধ্যে তো সাধারণত আমরা ছিলাম না। হ্যাঁ, আমরা যেহেতু এই চর্চাটার মধ্যে ছিলাম না, এখন একটা নতুন বিষয়, নতুন মাধ্যম, আমরা বই পড়ে অভ্যস্ত ছিলাম। বই একটা প্রিন্টেড বই, আমার সামনে একটা বই থাকবে, সেই বইটা দেখে দেখে আমি পড়বো, এই যে পাতা উল্টানো, হ্যাঁ, এবং সেখানে ধর একটা থুথু লাগিয়ে পাতা উল্টানো, এই যে একটা ফিল, এই ফিলটা তো ধর কোনোভাবেই পূরণ হবার না, আসলেই না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আস্তে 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 এখন শিফট করে, হ্যাঁ, তো সেখান থেকে শিফট করে যখন মানুষ কানে শুনতে পাচ্ছে, হেডফোনের মাধ্যমে বইটা শুনতে পাচ্ছে, সেইখানে আমরা যারা কাজ করছি এটার পেছনে আমাদের চ্যালেঞ্জটা কত বড় দেখ।
নতুন বইয়ের ঘ্রাণ দেয়া।
একই বই ধর তুই পড়লে তোর ফিলটা একরকম, আমি পড়লে আমার ফিলটা আরেক রকম। আর তুই একভাবে বইটা চিত্রায়ন করবি, তুই যখন বইটা পড়বি, অবশ্যই একটা গল্পের বই যখন পড়ি আমরা, তখন কি হয়, আমরা একটা ভিজুয়াল দেখি, দেখি না যে এই সেই গল্পের চরিত্র, ধর আমি যদি এখন নিয়েই কথা বলি, দেবদাস নিয়েই কথা বলি, দেবদাসে দেখা যায় যে যখন পার্বতী তার মতো করে একরকম ভাবে দেখছে, ওর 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 ক্যারেক্টারাইজেশন, ওর গল্পে হাঁটা চলা, তুই যখন একরকম ভাবে পড়বি তুই একরকম ভাবে দেখতে পাবি, তোর দৃষ্টিতে এই চরিত্রটা এইভাবে হাঁটে চলে গল্প করে। আবার আমি যখন পড়বো তখন সেটা আবার আরেক রকম হয়ে যাবে। সো আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে এই পার্বতী চরিত্রটাকে একটা গ্রহণযোগ্য জায়গায় নিয়ে যাওয়া, হ্যাঁ, যাতে করে বেশিরভাগ মানুষ এটাকে পছন্দ করে, রিসিভ করে। কারণ অডিওর কাজ হয় কি দোস্ত, মানে এখন তো ওই যে টেলিভিশন দেখতে গেলেও কি হয়, রিমোটের যুগ। রিমোটের যুগে এসে আমার অভিনয় ভালো না লাগলে মানুষ টুক করে চেঞ্জ করে ফেলবে চ্যানেল, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তো সেই জায়গায় টাকা দিয়ে মানুষ বই শুনছে, সেই মানুষের কান পর্যন্ত বইটা পৌঁছে দিচ্ছি আমরা, তার বিনিময়ে টাকা নিচ্ছি, এবং সেটা কত বড় চ্যালেঞ্জের কাজ আমাদের জন্য যে শ্রোতার কাছে সেটা ভালো লাগানো এবং একটা একটা ভিজুয়াল তৈরি করা ভয়েস দিয়ে, শুধুমাত্র ভয়েস দিয়ে, যে সে যেন কানে শুনে একটা ভিজুয়াল দেখতে পায়, কানে শুনছে এবং চোখ বন্ধ করে যেন দেখতে পায়। তো সেই রকম একটা চ্যালেঞ্জিং কাজ নিঃসন্দেহে।
বলবো যে এটা একাধারে চ্যালেঞ্জিং, আর অন্যদিকে হচ্ছে অনেক বড় একটা কাজও, অনেক বড় একটা কাজ। নর্মালি যেটা হয় যে আমরা এত ব্যস্ততার মধ্যে এখন বই পড়তে পারি কতটুকু? খুব কম, খুব কম। কিন্তু বই পড়ার সময় হয়ে ওঠে না এটা বলাটা মুশকিল হবে, হয়তো সময় হয়ে ওঠে, কিন্তু যেটা হয় কি যে ওই সময়টা কতটুকু, যাত্রাপথে তুই হয়তো কোনো দিকে যাচ্ছিস, সেই যাওয়ার পথে হয়তো একটু বাসের মধ্যে বসে বসে তুই সময় পেলি একটা বই পড়ার, বা ধর তুই আমি শুটিং করি, শুটিং সেটে গিয়ে হয়তো একটা দৃশ্যের গ্যাপের মধ্যে টাইম পেলাম একটু বইটা পড়ার। সো এরকম সময় যে একেবারে নাই তা না। তো সেইখানে তারপরে যেটা হয় যে এই যাত্রাপথে গাড়িতে বা বাসে বইটা পড়ার চাইতে মানে আমাদের মনে হলো বা আমার যে পড়ার চাইতে মানুষ ওই সময়টা যদি শুনতে পায়, এটা তার জন্য অনেক বেশি আরামদায়ক হবে, তাই না? সো ওই চিন্তা করেই এই অ্যাপের যাত্রা এবং অ্যাপটা যারা নিয়ে এসছেন তারা এই রকমের চিন্তা ভাবনা করেই হচ্ছে। আবার ধর দেশের বাইরে যারা থাকে তারা চাইলেই যেটা হয় যে মুহূর্তের মধ্যে তারা বইটা কিনতে পারে না। হ্যাঁ, তো যেহেতু কিনতে পারে না, তো তারা যদি বইটা শুনে ফেলতে পারে, তাদের কান পর্যন্ত যদি পৌঁছে দেওয়া যায়, সেটা পক্ষান্তরে তাদেরকে একরকম ভাবে সাহিত্যের সঙ্গে সম্পৃক্ত রাখা, তাই না? সো এই আর কি সার্বিক দিক চিন্তা করে, মানে আর আমরা মনে হচ্ছে যে সমস্ত কিছু দেখে টেখে যে না, ঠিকঠাক মতোই এখনো পর্যন্ত আগাচ্ছে কাহিনী, বাকিটা দেখা যাক।
আমরা কি আমাদের দর্শকদের একটু শোনাতে পারি অ্যাপের একটু অংশ?
অ্যাপের কিছু অংশ নিঃসন্দেহে শোনাইতে পারি আমরা। যেমন আমি একটা বই পড়ছি, আমি তার অডিওটা তোকে শোনাইতে পারি যে বইটা পড়া কিভাবে পড়ি আমি। আমি কি একটু দেখাবো?
হ্যাঁ।
যেহেতু স্টুডিওতেই বসা, যেমন ধর যে আমার সামনে এখন যে বইটা আছে, বইটার নাম হচ্ছে মা, মাক্সিম গোর্কির মা, খুব বিখ্যাত বই। হ্যাঁ, বিখ্যাত বই। এই বইটা আমি এখন পড়ছি। আমি ধর বইটার 16 নম্বর অধ্যায়ে আছি। 16 নম্বর অধ্যায়ে যেটা পড়ছিলাম, মানে তোর সাথে কথা বলার আগে বা এইখানে ঢোকার আগেই আমি জাস্ট শুরু করেছিলাম 16 নম্বর ওই ইয়েটা, চ্যাপ্টারটা। তো সেখান থেকে একটু পড়ি যে আমরা কিভাবে পড়ি আর কি, চিত্রকল্পটা কিভাবে তৈরি করার চেষ্টা করি। শুনছেন কাহিনিক অডিও প্রকাশনা, মাক্সিম গোর্কির ঐতিহাসিক উপন্যাস মায়ের দ্বিতীয় খণ্ড, অধ্যায় 16। পুলিশ সাহেব আসছে। লম্বা ভারী গড়নের মানুষ, গোল মুখ, টুপিটা একধারে তেরচা করে পড়া, গোফের একটা ডগা ওপরের দিকে তোলা, আরেকটা নিচের দিকে, তাই মুখটাকে দেখায় বাঁকা বিকৃত। তার উপরে কেমন একটা ফিকে মরা হাসি। বা হাতে একটা তলোয়ার, ডান হাতখানা শূন্যে নড়ছে। কঠিন ভারী পায়ের শব্দ এগিয়ে আসছে, সবাই শুনতে পাচ্ছে। লোকের ভিড়ের মধ্যে দিয়ে রাস্তা করে দেয়।
সকলের মুখের ওপরে উৎকণ্ঠার কালো ছায়া জমে। কোলাহলটা ঝিমিয়ে ঝিমিয়ে যেন মাটির গভীরে ডুবে যায়। চোখ জ্বালা করে মায়ের, কপালের চামড়া কেঁপে ওঠে। জনতার মধ্যে গিয়ে দাঁড়াতে আবার চায় মন। সামনের দিকে ঝুঁকে পড়ে পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে অপেক্ষায়। এই মানে এই রকমের ব্যাপার স্যাপার গুলো থাকে আর কি। আমরা ট্রাই করি যে ধর রাইটার যা বলতে চেয়েছেন, যে ভাবটা প্রকাশ করতে চেয়েছেন, আমরা একটু চেষ্টা করি যে ওই ভাবটা কতটা বের করে আনা যায়। হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে যে রাইটার,
এই চাকরিটা আসলে যে বই পড়তে ভালোবাসে তার জন্যে মানে একটা মেঘ না চাইতেই বৃষ্টি।
হ্যাঁ,
মানে যে মানুষটা যেই কাজ করতে ভালোবাসে সেটা যদি তার চাকরি হয়ে যায়, তাহলে আর কি লাগে তার জীবনে?
অনেকটাই, অনেকটাই। <laughs> সেটাই। না, এই জায়গা থেকে আমি দোস্ত ধর বরাবরই খুব লাকি, বরাবরই খুব লাকি। আমি সবসময় মনে করি সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ যে আমি শুরু থেকেই যে ধরনের কাজ মানে করতে চেয়েছি, আমার পেশাগত জায়গা থেকে ওই কাজের সঙ্গে সম্পৃক্ততা একদম মিলে গেছে। হ্যাঁ, সেই সিসিমপুর থেকে শুরু করে সিসিমপুর, তারপরে ধর টেলিভিশন নাটকে অভিনয়, এবং এখন এসে তোর এই বই পড়া, একদম প্রত্যেকটা বিষয় ওতপ্রোতভাবে জড়িত।
রাইট।
হ্যাঁ?
আমি যদি এখন হুমায়ুন আহমেদের একটা বই শুনতে চাই কাহিনিক থেকে, কয় টাকা পে করতে হবে?
হুম। হুম।
মানে কিভাবে এটার সাবস্ক্রিপশনটা হয়?
এটা যেটা হচ্ছে যে আমাদের অ্যাপে প্রাথমিকভাবে 11টা বই ফ্রি আছে। হ্যাঁ, প্রাথমিকভাবে 11টা বই ফ্রি আছে, এরপরে বাকি বইগুলো তোকে কিনে শুনতে হবে। তো সেই কিনে শোনার মধ্যে বিভিন্ন দামের বই আছে, বিভিন্ন ধর 40 টাকা, 45 টাকা, 49 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, মানে বিভিন্ন দামের বই অনুযায়ী।
এই টাকাটা কিভাবে পে করতে হয়?
বিকাশের মাধ্যমে পে করতে পারিস। তারপরে হচ্ছে তোর কাহিনিক অ্যাপটা যখন তুই ডাউনলোড দিবি, সেখানে কে ওয়ালেট নামে একটা সাইট পাবি, কে ওয়ালেট। তুই ওই কে ওয়ালেটেও টাকা রিচার্জ করে নিতে পারিস, ওইখান থেকে তুই সরাসরি কিনতে পারবি। হ্যাঁ, কে ওয়ালেট আবার টাকাটা কিভাবে ভরতে হয় সেটা বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে। হ্যাঁ, কে ওয়ালেটে টাকা ভরে তুই সেখান থেকেও সরাসরি কিনতে পারিস। তুই অন্যান্য জায়গায় যেমন
গুগল প্লে স্টোরে গেলে এই অ্যাপটা পাওয়া যাবে?
পাওয়া যাবে, গুগল প্লে স্টোরে গেলে কাহিনিক অডিও বুক নামে এই অ্যাপটা পাওয়া যাবে। সেই অ্যাপটা ডাউনলোড করাটা খুবই সহজ, অন্যান্য অ্যাপ যেভাবে ডাউনলোড করি সেভাবে। তবে একটুখানি যেটা আছে, তোকে রেজিস্ট্রেশন করতে হয়। যখন তুই কোনো বই শুনতে যাবি বা বই কিনতে যাবি, তখন একটা রেজিস্ট্রেশন অপশন আসবে, তখন তোকে রেজিস্ট্রেশন করতে হবে। এই আর কি, ভেরি ইজি ফর্মুলা। হ্যাঁ,
রেজিস্ট্রেশনে কি কি তথ্য দেওয়া লাগে?
সেখানে নাম, ফোন নম্বর, মেইল আইডি, এইসব।
হ্যাঁ, তবে আমরা তোর মাধ্যমে দর্শককে একটু জানিয়ে রাখতে চাই, দর্শকদেরকে, যে আমরা খুব তাড়াতাড়ি এটা সাবস্ক্রিপশন বেসিসে চলে আসবো।
ঠিক আছে।
তখন তুই 1 মাস, 1 সপ্তাহ, 3 মাস, 6 মাস এবং 1 বছরের প্ল্যানিং কিনতে পারবি। হ্যাঁ, যে চাইলে তুই ধর 6 মাসের প্ল্যানিং কিনে রাখলি, 6 মাসের মধ্যে তুই যত ইচ্ছা তত বই শোন, কোনো অসুবিধা নেই।
আমি যদি একটা বই একবার কিনি, ওইটা আমি বহুবার শুনতে পারবো?
আজীবন শুনতে পারবি,
বাহ! তাহলে আমি ওই যাদের বই পড়তে পড়তে ঘুমানোর অভ্যাস, তারা এখন থেকে বই শুনতে শুনতে ঘুমায় যাবে।
আজীবন। হুম হুম হুম। <chuckles> একদমই তাই।
তোর এই মুহূর্তে কোথায় কি কি কাজ চলছে?
কাজ চলছে এখন। আমি যেহেতু একটু ধারাবাহিক বেস পারফর্মার, আমার কয়েকটা ধারাবাহিক চলছে। এর মধ্যে এখন যেগুলো চলছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাশরাফি জুনিয়র, তারপরে বাউকুমটা বাতাস, ঘরের শত্রু বিভীষণ, তারপরে তো এরকম আরো দুই তিনটা, দুই একটা আছে। এই আর তার চেয়ে এর মধ্যে আবার একটা ওটিটির জন্য একটা ফিল্ম করলাম আমাদের সুমন ভাইয়ের, সুমন আনোয়ার, মির্জা, এটা বঙ্গতে যাবে। আর আরেকটা 1 ঘন্টার নাটক বঙ্গতে এখন দেখতে পাওয়া যাচ্ছে, এটার নাম হচ্ছে থিওরি অফ লাভ। হ্যাঁ, থিওরি অফ লাভ, এটাও বেশ প্রশংসিতই দেখলাম, ভালোই হচ্ছে, মানুষজন দেখছে, প্রশংসাও করছে।
আমরা একটু মির্জা নিয়ে কথা বলি, ওটিটির প্রজেক্ট মির্জা নিয়ে ডিটেল বল।
মির্জায় যেটা হচ্ছে, মির্জা মানে চরিত্রের নামেই গল্পটার নাম মির্জা, সে একজন ডিটেকটিভ। তো ডিটেকটিভ বলতে আমরা যা বুঝি, ডিটেকটিভ বলতে আমাদের চোখে ভেসে ওঠে ম্যাকগাইভার, আমাদের চোখে ভেসে ভেসে ওঠে ধর জেমস বন্ড, মানে এরকম স্মার্ট শার্প লুক। কিন্তু মির্জাকে আমরা দেখবো যে একটু ধর যে মানে খ্যাত, একটু একটু গোবেচারা, হ্যাঁ, খুব মানে বুদ্ধিমান, হ্যাঁ খুব বুদ্ধিমান, কিন্তু মানে প্রকাশভঙ্গি একটু লেথার্জেটিক, একটু একটু মানে হেলে দুলে।
একটু মিসির আলি টাইপের।
তো সুন্দর, খুবই সুন্দর।
মির্জা ক্যারেক্টার কে করছে?
এবং এই মির্জা চরিত্রটি করেছেন আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় মোশাররফ ভাই। এবং অভিনয় দেখার পরে মনে হয়েছে যে এই চরিত্রে আনপ্যারালাল। আমরা যারা ওনার সঙ্গে কাজ করলাম এই ইয়াতে মনেই হয়েছে যে না, এই চরিত্রে উনি আনপ্যারালাল। যে জায়গায় উনি নিয়ে গেছেন এটা অদ্ভুত জায়গা। মানে রিলিজের পরেই দেখা যাবে যে আলটিমেটলি কত চমৎকার একটা জায়গা তৈরি হয়েছে।
আর কে কে আছে মির্জা?
পারসা ইভানা আছে, তারপরে আছে মল্লিক খালিদ হাসান রুমি, উনি একটা দুর্দান্ত চরিত্র করেছেন, ওসি আরিফ। হ্যাঁ, তারপরে আমি একটা চরিত্র করেছি, আমার চরিত্রটার নাম হচ্ছিল রতন।
দোয়েল আছে, দোয়েল ম্যাশ। তারপরে এই মানে শিবলু আছে। হ্যাঁ, শিবলু, শিবলুকে তো চিনিস নিশ্চয়ই। তোর ওই যে কালা কালা সাদা সাদা গানটা যে গেয়েছে, হ্যাঁ, শিবলু।
শিবলু মৃধা,
হ্যাঁ, ইরফান মৃধা শিবলু, শিবলু আছে।
এরফান মৃধা শিবলু।
তো হ্যাঁ, ভালো। এটা এটা ক্যামেরায় কাজ করেছেন আমাদের খুব নাম করা অত্যন্ত প্রিয় মানুষ খসরু ভাই। হুম
আচ্ছা, একটা জিনিস খুব হয় আমাদের, এই যে এরফান মৃধা শিবলু, উনি কিন্তু খুব ভালো অভিনেতা, কিন্তু ওনারে না এই যে দীর্ঘদিন খুব একটা কাজে লাগায় নাই।
হুম হুম হুম
এই কালা কালা সাদা সাদা ইয়ে হওয়ার পরে, পপুলার হওয়ার পরে ওনারে এখন সব প্রজেক্টেই সবাই সব তরকারিতে ওনারে নেওয়ার একটা জোরগত চেষ্টা থাকে, ওনারে নিতেই হবে।
হুম। <chuckles> <laughs>
এই কাজটা করতে গিয়ে কিন্তু আমাদের অনেক মেধাবী শিল্পী কিন্তু বিভিন্ন প্রজেক্টে কাজ পায় না। যে ওই যে ওই এরফান মৃধা শিবলুরে নিতে হবে, ওই যে অমুক সিনেমায় ওই যে ও ওইটা ভালো করছে ওরে নিতে হবে এই প্রজেক্টে, অমুক সিনেমায় ও ভালো করছে ওরে নিতে হবে। মানে ভালো যারা করছে, যাদেরকে নিয়ে একটু ভাইরাল, যারা একটু আলোচনা আছে, ওদেরকে নিয়ে নিজের প্রজেক্টের আলোচনায় তোলার একটা প্রচেষ্টা থাকে। অথচ নিজের প্রজেক্টটা যেন আলোচনায় তৈরি যে যায়, সেই জন্য নিজের যে একটা যোগ্যতা আছে সেটার কি সে আন্ডার এস্টিমেট করছে।
তোর এই প্রশ্নটা তো আমারও। ধর তুই আমি আমরা তো একই গোয়ালের গরু না? তুইও ধর অভিনয় করার চেষ্টা করিস, অভিনয় করছিস, আমিও চেষ্টা করে যাচ্ছি। তো একই গোয়ালেরই তো গরু আমরা। তো আমরাও তো ধর এই জিনিসটাই আলোচনা করি। এখন ধর তোর এই প্রোগ্রামে আলোচনা হচ্ছে, কিন্তু আমরা তো সামনাসামনি প্রচুর আলোচনা করি এইসব বিষয় নিয়ে, যে এই জায়গাটা থেকে আসলে উত্তরণের উপায়টা কি। দেখ, নাটকের ক্ষেত্রে আমি ঘুরে ঘুরে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে নাটকের ক্ষেত্রে স্পন্সর একটা বড় ফ্যাক্ট।
আশিস, আমি এখানে আরেকটু সম্পূরক দেই, তোরে অ্যাড করে দেই এটার সঙ্গে। ওটিটি যখন আসছিল তখন আমরা হাফ ছেড়ে বাঁচছিলাম, এই বুঝি সবার কাজ হবে, কারণ ওটিটিতে কোনো স্টার দেখতো না, কোনো ভাইরাল দেখতো না, কোনো কিছু দেখতো না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম হুম
ওটিটিতে দেখতো যে এই আর্টিস্ট অভিনয় জানে, এই আর্টিস্টকে নেওয়া হইতো, এবং সেই ইয়ে ভিত্তিতে আমরা কয়েকটা কাজও করছি, ভালো ভালো কাজ করছি তুই আমি।
হুম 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 হুম
পরে দেখলাম ঘুরে ঘুরে সেই ভাইরালের দিকেই ঝুঁকতেছে ওটিটি।
হুম হুম হুম।
অ্যাড করলাম এটা।
হ্যাঁ, তো সেটাই তুই অ্যাড করে ভালো করছিস, কারণ আমি আমি এই কথাটাই বলতাম, হয়তো অন্যভাবে আসতো। যেটা হচ্ছে যে তুই আমি একসঙ্গে আমরা শুরুর দিকে কাজ করেছিও। আমার এখনো মনে আছে ওটিটির শুরুর দিকে একটা অসাধারণ প্রোডাকশন করেছিলাম, নাম হচ্ছে বিলাপ। হ্যাঁ, বিলাপ নামে একটা করলাম। তো সানি ভাইয়ের, সানি সানোয়ার ভাইয়ের খুবই সুন্দর একটা প্রজেক্ট ছিল। এরপরে তুই আমি একসঙ্গে যেটা করলাম যে মিশন হান্টডাউন, তাই তো নাকি? হ্যাঁ, এটাও সানি ভাই।
হ্যাঁ,
এবং এটাও মোটামুটি বেশ ভালো। কিন্তু যেটা হয় কি, সবাই আমার কাছে কেন জানি মনে হয় যে সবাই সেফ সাইডে খেলতে চায়। আমি একেবারে তোর সাথে পুরোপুরি একমত যে এই আলোচনাগুলা তোর আমার বা আমরা যারা সমমনা আছি, আমরা সার্কেলের যারা আছি, আমরা অসংখ্য বার এই আলোচনাগুলা করেছি, অসংখ্য বার, যে ওটিটি আসা যখন আসলো, কারণ আমরা ওটিটি আসার আগ পর্যন্ত এক ধরনের একটু কোণঠাসা ছিলাম আমরা যারা মানে চরিত্রাভিনেতা, যে চরিত্রাভিনেতারা গল্পে প্রাধান্য পাওয়া, গল্পে প্রাধান্য পাওয়া বলবো না, খালি মেকআপ রুমে প্রাধান্য পাওয়া, এটা এক ধরনের একটা মানে আমাদের জন্য বিশাল চ্যালেঞ্জ ছিল। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত কখনো কখনো যে এই প্রাধান্য পাওয়াটা, প্রাধান্য বলতে আমি বলছি না যে হ্যাঁ আমাকে একদম সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, আপনাকে এই করতে হবে, না তা না, একদমই তা না, এটা কেউ ভুল বুঝতে পারে। আমি সেটা মানে মিন করার চেষ্টা করছি না। আমি মিন করার চেষ্টা করছি যে একটা স্ক্রিপ্টে এখনকার সিঙ্গেল নাটকে নায়ক নায়িকা ছাড়া অন্য চরিত্রের গুরুত্ব, এটা বোধহয় আমরা যারা চরিত্রাভিনেতা হিসেবে কাজ করি আমাদের কাছে স্বপ্নের মতো, যে নায়ক নায়িকা ছাড়া তৃতীয় যে চরিত্রটি থাকে, যে আমাদের বয়সী বা আমাদের মতো আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট, সেই ক্যারেক্টারটা যদি গুরুত্বপূর্ণ হয় তখন মনে হয় যে আমরা এটা মানে প্রথমে তো বিশ্বাস করতে কষ্ট হয় যে এটা কি অদ্ভুত ঘটনা, নায়ক নায়িকা ছাড়া অন্য একটা চরিত্র গুরুত্ব পেয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত যেটা হয় যে ম্যাক্সিমাম জায়গায় যেটা হয়, বেশিরভাগ সিঙ্গেল নাটকেই আমাদের মতো পারফর্মারদের চরিত্র মানে খুব কম, খুবই কম, একটু মন খুলে অভিনয় করতে পারার মতো চরিত্র খুব কম। এবার আসি আমরা যে চ্যালেঞ্জিং চরিত্র তখন ক্ষেত্রে যেটা হয়, তুই যেটা বললি যে ওটিটি আসার পরে আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো এবার একটু মন খুলে অভিনয়টা করতে পারবো। শুরুর দিকে সেটা আমিও মনে করেছিলাম যে হয়তো মন খুলে একটু কাজ করতে পারবো, কিন্তু কেন সেটা হচ্ছে না সেটা আমি তো আমার মতো করে বলবো এবং তোর আর আমার ভাবনাটা হয়তো একই রকমের হবে, কিন্তু গোমরটা কি, কেন হচ্ছে না, সেইটা বলার মতো সামর্থ্য তোরও নাই আমারও নাই, কারণ তুই আর আমি তো ভুক্তভোগী। তো যেহেতু আমরা ভুক্তভোগী, সো এটা আলটিমেটলি ঘটে তো বেসিক্যালি স্পন্সর থেকে, বেসিক্যালি ঘটে আসলে ডিরেক্টোরিয়াল টিম থেকে। সো স্পন্সর, ডিরেক্টোরিয়াল টিম, সমস্ত কিছু মিলিয়ে আলটিমেটলি তোর বিষয়টা কোন দিকে যাওয়ার বা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যাবে, এটা মানে যারা ইনভেস্ট করছে তারাই বেসিক্যালি বলতে পারবে। এটা নিয়ে কথা বলা খুব ট্রিকি এবং সেই সাথে রিস্কিও বটে। সুতরাং এগুলো নিয়ে কথা বলা খুব টাফ। দেখা গেল আমি অন্তরে যা বললাম, তৃতীয় একজন কেউ দেখলো, তার পছন্দ হলো না, যাও ধরো আমাকে নিয়ে ভাবছিল একটা তৃতীয় সারির একটা চরিত্র হয়তো দেবে, সেটা বন্ধ হয়ে গেল তখন। সুতরাং এই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে কথা না বলাই ভালো।